এই মরণশীল জীবন সেভাবেই রাগা পড়িব আমার, হয়তো অবজ্ঞা ভাবনা করতে সেই জীবন আন ফাতে তারপরে তুমি ধৈর্য নোয়ারিবা। কিচ্ছাং সদ্ধর্ম সাবনাং অর্থাৎ সদ্ধর্ম শ্রবণ আর হতে কঠিন। সদ্ধর্ম ধর্ম হলতে একাম ভাব ধর্ম, আকাম পুণ্য ধর্ম, দোয়াম পর ধর্ম, আকাম হলতে সদ্ধর্ম, সে হলতে নির্বাণ ধর্ম। বুঝছো? ভাব ধর্ম হুয়া পাপ করিলে, হে প্রাণ হত্যা করলে, সুর করলে, বেবিচার করলে, মেজা কথা করলে, নানা দুঃখে সুর সামারি করলে পাপ। এ ভাব ধর্ম, ভাব ধর্ম লই সারি হয় যাবরে। আকাম হলতে পুণ্য ধর্ম, নানা দুঃখে পর উপকার জনহিতকর যে হাম করি, এ মান্যরে সদুপদেশ সৎ পরামর্শ কত কিছু করি, এই নিল পুণ্য হয়, পুণ্য ধর্ম হয়। মানব কুলত স্বর্গত বা দেবকুলত যে পারে চিনি। কিন্তু সদ্ধর্ম মানব কুলত দেবকুলত অথবা ব্রহ্মলোকত বা সারি উভয়ত যাই যে ধর্ম নয়। সদ্ধর্ম তৈলে শুধু যাই যে ধর্ম, নির্বাণ যাই যে ধর্ম। সদ্ধর্ম হলতে নির্বাণ যাইতে ধর্ম। উপাসক উপাসিকাগণ, সেই সব ধর্ম শ্রবণ বড় দুর্লভ, বড় ক্ষতি। পৃথিবীর মধ্যে যদি সম্যক সম্বুদ্ধ উৎপন্ন হয়, সেই সম্যক সম্বুদ্ধ উৎপন্ন হলে তাই সদ্ধর্ম দেশনা করে। তাই দেশনা করলে তাই শুনিবে, শুনিবেলে ধারণ করিবারে, ধারণ করিবারে তাই আচরণ করিবারে। বুঝছ? পৃথিবীর মধ্যে গৌতম সম্যক সম্বুদ্ধ উৎপন্ন ওইয়ে বলিয়ে তে ধর্ম দেশনা করছে তার শিষ্য গুণ হইতু, তার শিষ্য গুণের ধর্ম দেশনা করতে করতে গোদা পৃথিবীর ধর্ম প্রসার হই। সেই ধর্ম প্রসার অদে অদে এই শামুক সুরি অত ধর্ম প্রচার হতে, যেই ধর্ম প্রসার সদ্ধর্ম প্রসার, এ হতে সদ্ধর্ম। এই সদ্ধর্ম বিশেষ করে নির্বাণ ধর্মের ব্যক্তি বিদর্শন ভাবনা সম্পর্কে ব্যক্তি বিদর্শন ভাবনা আচরণের পদ্ধতি দল করে লাভ করে না, বুঝি পারে না, বা সেই পদক্ষেপ কিনা মধ্যে ঠিক জায়গা পানা সহজ নয়, কঠিন, কষ্ট, দুর্লভ। বুদ্ধের ভাষা জব পায় না পায়, বুঝছো কথা? এই যে ধর্ম, ধর্ম হলদে আদলান দিয়ে না, অন্য হলদে শাখা প্রশাখা, আজলান হলদে ভাবনা বুদ্ধ ধর্ম, ও বাকি জানি শাখা প্রশাখা, বুঝছো তো? এই সেই সদ্ধর্ম সম্পর্কে মহিলে দেশনা করি, হে লেখা আর তুলে শুনিবার চেষ্টা করিবা। হুম, নবে, বুঝছ? কিসাং সাদ্দামা সাবনা কিচাং বুদ্ধানুপাদ, অর্থাৎ বুদ্ধ অনা ক্ষতি। বুদ্ধ শব্দের অর্থ জ্ঞানী, মহাজ্ঞানী। এমন জ্ঞানী মহাজ্ঞানী যেই জ্ঞান নির্বাণ জ্ঞানে জ্ঞানী, তারা হইতে বুদ্ধ। হ্যাঁ, বুদ্ধর মধ্যে বেশ কমাগন, হ্যাঁ, শ্রুত বুদ্ধ, চতুর্সত্য বুদ্ধ, শ্রাবক বুদ্ধ, এভাবে পঞ্চক বুদ্ধ, সম্যক সম্বুদ্ধ আগন। মই হবে যারা বিদর্শন ভাবনা করতে করতে শতাপত্তি মার্গ ফলে প্রতিষ্ঠিত অন, তারা এক বাবুতে জ্ঞানী, এক বাবুতে বুদ্ধ। যদি শতাপত্তি মার্গফল লাভ করি পারে। আরো কি আছে, শতাপত্তি মার্গফল হিলই বিদর্শন ভাবনার লাভ হয়। যারা শতাপত্তি মার্গফল লাভ করিতে চান, তারা তুন বিদর্শন ভাবনা করিতে করি ওই নিজ মনতুন যা ভাবা গেছে নি হন্দা করিব, ভাব পানি হনতে পারলে মার গল্পে বাজে। তুমি স একটু আগে প্রাণী হত্যার হদা হইও, গো মাইনতে তিরিশ বুড়ো পানিত ঘুরে নে প্রাণী হত্যা করছে। এভাবে অনেকে মাছ, সাপ, গুই, দূর, শুকর কত প্রাণী মাঝজনে নমার, অনেক অনেক তোকে প্রাণী নমার মারা যাই। এই আইন করি শুধু প্রাণী হত্যা নয়, অনেকে সুর, বেবিচার, নেশা পান সহ কত দোকে যে ভাব করছ হিসেব কিতাব দে ভাব করছো নে নমর, এই ভাব মনে মনে হতে ভাব করছ একখান হিয়ঙত জেনে যে এক দুবার টেঙে জঙ ভাব পান হন্ডা যাই নয়। প্রকৃত পক্ষে যারা বিদর্শন ভাবনা করিবে, সেই বিদর্শন ভাবনা করিলে বিদর্শন ভাবনা লয় একমাত্র চিত্ত পরিশুদ্ধির মধ্য দিনে দিয়ে ভাব পান হন্ডা যায় দি। গুরু আবিলে, সাপ কাবিলে, সাপ মারিলে বা নানা কিছু প্রাণী হত্যা সহ নানা বিধ যে পাপ, এই পাপ পানি একমাত্র বিদর্শন ভাবনা লয় হন্দে পারে, নিরোধ করি পারে। বুদ্ধির কথাই নিরোধ, সাংমা ওদা হন্ডা না পাপ পান হন্ডা না নহনে তুমি এই জন্য বিদর্শন ভাবনা লয় পারে। বিদর্শন ভাবনা করিনে করি এ পাপ মুক্ত ওই ভারে বলিয়ে নে, পাপ পান হন্ডে ভারে বলিয়ে নে, সে অত্তীয় মানব জন্ম দুর্লভ, সে অত্তীয় মানব জন্ম হ্যাঁ মধ্যে দুর্লভ, সে অত্তে buddha dharma দুর্লভ, সে অত্তে সদ্ধর্ম পরম দুর্লভ, সেই অর্থে বুদ্ধত্ব অর্জন দুর্লভ। কারণ পাপান হন্দলে তাই শ্রোতাপত্তি মার্গ লাভ করিবার তার আগে নয়।
উপাসক উপাসিকাগণ তোমার এই জন্ম গজ্জে বা জন্ম জন্মান্তরে গজ্জে যে ভাব আগে এ ভাব মানে সন্দেবার আও লাগে না নেই হ। এই যদি শিক্ষা আও ইত্যাদি হয় তাহলে কি করা করিব? ভাবনা করে করি এই জন্য হন্ডা করিব। হাজি ভাবনা করি করি চিত্তরে নির্মল করি করি পবিত্র করি করি যারা ভাবতুন মুক্ত বাকছে মুক্ত মানবই মার্গফল লাভী। সেই প্রথম মার্গ শ্রোতাপত্তি মার্গ এক প্রকার বুদ্ধ এক প্রকার জ্ঞানী, সকৃদাগামী মার্গ আর ফল এক প্রকার বুদ্ধ এক প্রকার জ্ঞানী, অনাগামী মার্গ আর ফল এক প্রকার বুদ্ধ এক প্রকার জ্ঞানী, অরহত মার্গ আর ফল এক প্রকার বুদ্ধ এক প্রকার জ্ঞানী, প্রত্যেক বুদ্ধ এক প্রকার জ্ঞানী, সম্যক সম্বুদ্ধ শ্রেষ্ঠ জ্ঞানী শ্রেষ্ঠ বুদ্ধ। মুই হই দিম মেয়ে প্রত্যেক বুদ্ধ সম্যক সম্বুদ্ধ ওই ভার বা নভার হমপক্ষে যদি শ্রোতাপত্তি মার্গ ফল লাভ করিবার হইলে হাম বানাইউ হাম হইয়া চালে। হাজে উপাসক উপাসিকাগণ তুমি কোনে দলে করে ভাবনা করো যাহাতে নির্মল পবিত্র অন্ধকরণের অধিকারী হই এক সময় সর্বভাবত্ব মুক্ত হই মার্গ বলে প্রতিষ্ঠিত হই প্রকৃতপক্ষে বুদ্ধ জ্ঞানে জ্ঞানী ওই ভার ভাড়া।